ঝামেলা না কোন সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
হ্যাঁ
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস বার কইছে।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
কুল আউযু বিরাব্বিন নাস,
বলুন, আমি আশ্রয় গ্রহণ করিতেছি মানুষের পালনকর্তার,
মালিকিন নাস,
মানুষের অধিপতির,
ইলাহিন নাস,
মানুষের মাবুদের,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে,
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে।